মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কেন? মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, কখনো দিও না। মা জননীর দোয়া যারে লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিটিয়ে দিবে। মা জননীর দোয়া যারে লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিটিয়ে দিবে। মায়ের দোয়ায় যাই গো পাওয়া, মায়ের দোয়ায় যাই গো পাওয়া, মায়ের দোয়ায় যাই গো পাওয়া কাবা আর মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, কখনো দিও না। তারপরে কবি বলতেছে শুনুন, দুঃখেতে দুঃখ নীরবে, সুখেতে খুশি হবে, ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। দুঃখেতে দুঃখ নীরবে, সুখেতে খুশি হবে, ছেলের সুখের তরে মা মরতে রাজি হবে। মায়ের পাক দমের নিচে, মায়ের পাক দমের নিচে ছেলের জান্নাতি ঠিকানা। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, কখনো দিও না। তারপরে কবি বলতে শুনুন, মায়ের সেবা করিলেন হজরত ওয়াইস করনি, দেখিলেন না হুজুরের চেহারা নোরানি। মায়ের সেবা করিলেন হজরত ওয়াইস করনি, দেখিলেন না হুজুরের চেহারা নোরানি। জুবা পেলেন, জুবা পেলেন প্রিয় রসুলের, জুবা পেলেন প্রিয় রসুলের, মায়ের দুয়া ষোলো আনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, কখনো দিও না। বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা সাহাবাগণকে নিয়ে একটা কবরস্থান দিয়ে যেন চলে যায়। যেতে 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 গো আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা যেতে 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 সামনে যেন একটা কবর দেখতে পেলেন। যেমনই ওই কবরের উপরে নজর গেল, আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা ওই কবরকে দেখে যেন মুচকি মেরে হেসে দিলেন। আবার একটু এগিয়ে গেলেন। এগিয়ে যাওয়ার পরে আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ওই কবরের উপরে যেমনই নজর পড়ল, ওই কবরের উপরে নজর পড়ার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা আবার যেন মুচকি মেরে হেসে দিলেন। আর একটু এগিয়ে গেলেন বাবা, আর একটু এগিয়ে যাওয়ার পরে সামনে যেন আবার একটা কবর দেখতে পেলেন বাবা। যেমনই ওই কবরের উপরে নজর পড়ে যায়, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন ডুগরে ডুগরে কান্না করে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন অঝোর নয়নে কান্না করতেছেন। সাহাবীগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নজর যেন প্রথম কবরের উপরে পড়ল গো নবী, আপনি যেন মুচকি মেরে হেসে দিলেন। আপনার নজর যেন দ্বিতীয় নম্বর কবরের উপরে পড়ল গো নবী, আপনি যেন আবার যেন মুচকি মেরে হেসে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কিন্তু আপনার নজর যখন তিন নম্বর কবরের উপরে পড়ল গো নবী, আপনি কেন কান্না করতেছেন গো নবী? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার সাহাবারা, শোনো শোনো, আমার নজর যখন প্রথম কবরের উপরে পড়েছিল সেই যেন জান্নাতে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নজর যখন দ্বিতীয় নম্বর কবরের উপরে ছিল সেও যেন জান্নাত ছিল, কিন্তু আমার নজর যখন তিন নম্বর কবরের উপরে পড়ে যায় সেই যেন জাহান্নামের চৌকাঠে ছিল। সেই জন্য আমি উম্মতের মায়ার নবী, আমি উম্মতের দুঃখ কষ্ট সহ্য করতে পারলাম না, সেই জন্য আমার চোখে জল। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, যেমনই বাবা এই কথাটা বলেছে, আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বলতেছেন, ও আমার সাহাবারা, তোমরা যাও যাও যাও, তোমরা এই বস্তিতে মাইকিং করে দাও, তোমরা এই বস্তিতে এলান করে দাও, যার যার মাইয়াত রয়েছে তারা যেন নিজ নিজ মাইয়াতের কবরের উপরে দাঁড়িয়ে যায়। বেরাদার, যেমনই বাবা এই কথাটা বলেছে, এই কথাটা বলার পরে যেন মাইকিং করে দিলেন। মাইকিং করে দেওয়ার পরে যেন সকাল নটা হয়ে গেল। সকাল নয়টা হয়ে যাওয়ার পরে সবাই যেন নিজ নিজ মাইয়াদের কবরের উপরে দাঁড়িয়ে গেল। আর যেই কবরে আজাব হচ্ছিল বাবা, ওই কবরে একটা বুড়ি মা লাঠিতে ভর দিয়ে যেন টুক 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 করে যেন ওই কবরের মধ্যে দাঁড়িয়ে গেলেন বাবা। ওই কবরের মধ্যে দাঁড়িয়ে যাওয়ার পরে আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন ওই বুড়িমার কাছে গেলেন। ওই বুড়িমার কাছে যাওয়ার পরে বলতেছেন, ওগো মা, বলো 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 গো, এই যে কবরের মধ্যে শুয়ে আছে গো মা, এ তোমার কে হয়? যেমনই বাবা এই কথাটা বলেছে, ওই বুড়িমা বলতেছেন, এই যে কবরের মধ্যে শুয়ে আছে এ হলো আমার ছেলে। যেমনই বাবা এই কথাটা বলেছে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো মা, আপনি কি জানেন এই খবরের মধ্যে ভীষণ ভয়ঙ্কর আযাব হইতেছে? ওই বুড়িমা বলতেছেন, এ হলো আমার ছেলে, আযাব হইতেছে। তো বুড়িমা হাসতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজ্জব খেয়ে গেলেন আর বললেন, ব্যাপার স্যাপার কি মা, তুমি কেন হাসতেছ? আপনার ছেলে ওই কবরের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে আর আপনি হাসতেছেন। তারপরে ওই বুড়িমা বলতেছে, বেটা মোহাম্মদ, এ যে আমার ছেলে কবরের মধ্যে দিয়ে শুয়ে আছে, এ যখন জীবিত ছিল বেটা, এ যখন জীবিত ছিল তখন কি করেছিল? আমার কলিজার মধ্যে লাথি মেরেছিল, আমার কলিজার মধ্যে দুঃখ দিয়েছিল, কষ্ট দিয়েছিল। সেই জন্য আমি আল্লাহর দরবারে বদদুয়া চেয়েছিলাম, আল্লাহ গো মাবুদ পাক পরওয়ারদিগার আলাম, আমার সন্তান যদি মারা যায়, আমার সন্তান যেন জান্নাতের চৌকাঠে কখনো জায়গা না পায়। বেরাদার, কত বড় কথা। মা একবার আল্লাহর দরবারে বদদুয়া করেছে আর ওই বদদুয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়ে গেছে। ও বাবাজি বন্ধুগণ, যেমন এই কথাটা বলেছে বাবা, এই কথাটা বলার পরে আমার আপনার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো মা, কবরে আজাব ভীষণ ভয়ঙ্কর হয় গো মা, আপনি দয়া করে যেন আপনার ছেলেকে মাফ করে দিন। যেমনই বাবা এই কথাটা বলেছে, ওই বুড়িমা যেন অঝর নয়নে কান্না করতেছে, ওই বুড়িমা যেন ডুগরে ডুগরে কান্দে, ওই বুড়িমা যেন অঝর নয়নে ক্রন্দন করতেছে আর বলতেছে, ও বেটা মুহাম্মদ, আমি আমার ছেলেকে মাফ করতে পারবো না, কেননা আমার ছেলে আমার কলিজার মধ্যে দুঃখ দিয়েছে, আমার ছেলে আমার কলিজার মধ্যে আঘাত দিয়েছে, আমার ছেলে আমাকে লাথি মেরে যেন বাইর করে দিয়েছিল, সেই জন্য আমি আমার ছেলেকে মাফ করতে পারবো না। আবার যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমাকে বলতেছে, মা আপনি দয়া করে মাফ করে দিন, কেননা কবর আযাব ভীষণ ভয়ঙ্কর হয়। কিন্তু বুড়িমা কথা শুনে না বাবা। তারপরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমাকে বললেন, মা দয়া করে একটু চোখ দুটো বন্ধ করো। যেমনই বাবা চোখ দুটো বন্ধ করেছে, ওই বুড়িমা দেখতেছে তার ছেলের কবরে যেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আচ্ছা বলুন তো, নিজের মা নিজের ছেলের দুঃখ কষ্ট সইতে পারবে? পারবে? কখনো পারবে না বেরাদার মুআজ্জাজ সামঈন ইকরাম। কেননা ছেলে যতই মাকে দুঃখ দোক কষ্ট দোক, কিন্তু মা সহ্য করতে পারবে না। তারপরে যেমন এই দৃশ্যটা দেখেছে, ওই মা যেন অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বলতেছেন, ও আমার সাহাবারা, তোমরা যাও, তোমরা এক গ্লাস জল নিয়ে আসো। সাহাবাগণ যেন এক গ্লাস জল নিয়ে আসলেন বাবা। জল নিয়ে আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জলকে তার চোখের মধ্যে ছুড়ে দিলেন বাবা। যেমনই ওই বুড়িমার চোখের মধ্যে ছুড়ে দিলেন, ওই বুড়িমার যেন হোশ আসলো। হোশ আসার পরে সঙ্গে সঙ্গে ওই বুড়িমা আল্লাহর দরবারে দু হাত তুলে দোয়া চাইতেছে, আল্লাহ গো মাবুদ পাক পরওয়ারদিগার আলাম, আমার ছেলে আমার কলিজার মধ্যে দুঃখ দিয়েছে ঠিকই, আমার কলিজার মধ্যে আঘাত দিয়েছে ঠিকই, কিন্তু আল্লাহ আমি মা দু হাত তুলে আপনার দরবারে ক্রন্দন করতেছি, আল্লাহ দয়া করে আপনি আমার ছেলেকে জান্নাতবাসী করেন। যেমনই বাবা এই কথাটা বলেছে, এই কথাটা বলার পরে সঙ্গে সঙ্গে মার দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামঈন ইকরাম, তাহলে বলুন মা কবি বলতেছেন।